নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। ঘোরাঘুরির যে পর্ব ব্লগগুলি চলছিল, এটা হচ্ছে একদম তৃতীয় নম্বর পর্ব। তা এই যে উইন্ডারমেয়ার লেকের পাশেই এখানে আছে খুব সুন্দর একটা ফিশ অ্যাকোয়ারিয়াম। তা আমাদের যে টিকিটটা বুক করেছিলাম 88 পাউন্ড দিয়ে 5 আওয়ার্সের জন্য, সেই টিকিটের মধ্যেই এই ফিশ অ্যাকোয়ারিয়ামের টিকিটটাও ছিল। তা আমরা চলে এসেছি এখানে। তাহলে চলো দেখা যাক ফিশ অ্যাকোয়ারিয়ামটা কেমন দেখতে আর কেমন লাগে আমাদের, সেটাও এখন গিয়ে দেখা যাক। আর তিয়াস তো প্রচণ্ড পরিমাণে এক্সাইটেড, কারণ এখানে ভিতরে ঢুকেই ও পাশেই দেখতে পেয়ে গিয়েছে একটা রাখা আছে হচ্ছে কাঠের একদমই নকল অ্যালিগেটর, সেটা দেখতে পেয়েছে। তারপরে সামনেই দেখতে পেয়েছে হচ্ছে এই অ্যাকোয়ারিয়ামটা, যেখানে মাছগুলো দেখতে পেয়েছে। তিয়াসের তো আনন্দের শেষ নেই। আর বাচ্চা আনন্দ পেতে দেখলে মা বাবার যে কতটা ভালো লাগে সেটা আর কি বলবো, সেটা তো মানে ভাষায় প্রকাশ করা যায় না। আর তার সাথে সত্যি এই অ্যাকোয়ারিয়ামটা দেখতে আমাদেরও খুব ভালো লাগছিল। চলো অ্যাকোয়ারিয়ামের পার্টগুলো এখন তোমাদের সাথে শেয়ার করি, আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
গেটে ঢোকার
সাথে সাথে দেখতে পেলাম একটা ছোট্ট অ্যাকোয়ারিয়াম রাখা ছিল। তারপর এখন এখানে উঠে যাচ্ছি সিঁড়ি দিয়ে হচ্ছে তোমার ওপরে। আর এখানে দেখো একটা খুব সুন্দর নকল ঝর্ণা বানানো আছে, নকল আকাশ, পুরো ব্যাপারটাই কিন্তু নকল, কিন্তু দেখতে অপূর্ব লাগছিল। নকল মেঘ, কিন্তু একটা ঠিক ফিলিংটা ছিল গুহার মধ্যে প্রত্যেকটা পার্টে পার্টে জীবজন্তুগুলো রাখা আছে, মাছগুলো রাখা আছে, আর পুরোটাই একটা পাহাড়ি যে স্টাইল দেওয়ার চেষ্টা করেছে, নকল ঝর্ণা, উপরে নকল আকাশ, আর তার সাথে হচ্ছে তোমার পাহাড়। আর এই পাহাড়ে গুহার মধ্যে এখন আমরা ঢুকে গেলাম। ঢুকে দেখছি একের পর এক সুন্দর সুন্দর তোমার মাছ রাখা রয়েছে। এখানটায় আবার দেখতে পেয়েছি তোমার টার্টেল, টার্টেল অনেকগুলোই টার্টেল রয়েছে, সব গুটি সুটি মেরে ভালো করে ভিতরে ঢুকে রয়েছে। ঠিক দেখো গুহার মতো বানানো, তার সাথে ঝর্ণার জলও আছে। আর এখানে সাদা সাদা মাছগুলো দেখতে মানে লাইটে কাজের জন্য এত অপূর্ব লাগছিল। গুহাটা হচ্ছে কালো অন্ধকার, আর এখানেই যেখানে মাছগুলো রয়েছে তার সাথে এই টার্টেল এই সবগুলো রয়েছে, সেখানে ফেলা হয়েছে তোমার লাইট। লাইটের জন্য এত অপূর্ব লাগছিল দেখতে, অসাধারণ লাগছিল।
Harvest mouse.
হ্যাঁ,
ইঁদুর ইঁদুর গেছে ইঁদুর।
ওই তো ওখানে ইঁদুরগুলো দেখতে পাচ্ছ? এইটা
গেছে ইঁদুর কই? ওই তো ইঁদুর,
ওই তো ছোট ছোট ছানা, বেবি হয়েছে মনে হচ্ছে।
না ইঁদুর।
ফ্রগ দেখবে, ফ্রগ।
ফ্রগ।
ওই টার্টেলগুলো অনেকগুলো দেখতে পাবে।
হ্যাঁ, অনেকগুলো টার্টেল আছে, অনেক টার্টেল আছে। এবার চল আমাদের এশিয়া। এশিয়া নামটা শুনলেই কেমন মনে হয় না আমাদের। এখানে কোনো স্নেক আছে নাকি?
এরা থাকে না, ওইটাই এখানে থাকে।
আচ্ছা, ওই তো এখানে বাইরে ওরা রোদ পোহাচ্ছে, বেজেই মনে হচ্ছে।
ওই তো।
নামটা কই? নাম লেখা।
গুহার মধ্যে ঢুকে একটা আলো অন্ধকারী ব্যাপার রয়েছে, আর এই যে জলের মধ্যে সুন্দর সুন্দর লাইটটা দেওয়া আছে, তার সাথে মাছগুলো খেলা করছে। আর এই জায়গাটা দেখো পুরোপুরি অন্ধকার, কাঁচের মধ্যে মাছগুলো আছে অ্যাকোয়ারিয়ামের মধ্যে, আর তার সাথে ওদের সাথে আছে হচ্ছে লাইট, সেই জন্য দেখতে অপূর্ব লাগছিল। তার সাথে ভিডিও যেমন অপূর্ব আসছিল মাছগুলো, আর সাথে সঙ্গীতকে বলছিলাম কিছু পিকচারও নাও, কারণ এখানের এই মাছগুলোর পিকচার এত অপূর্ব আসছিল কি বলবো। এখানটা দেখতে আমরা তো খালি চোখে দেখছি, একদম সরাসরি সামনে দেখছি, কিন্তু দেখে দেখো মনে হচ্ছে ঠিক আমাদেরও ফিল হচ্ছিলো সেই টিভিতে যেমন দেখায়, মনে হচ্ছিলো আমরা যেন টিভিতেই দেখছি, এরকম একটা ফিল হচ্ছিলো। কিন্তু এটা সত্যি আমরা সামনে থেকে দেখছিলাম, জাস্ট অপূর্ব লাগছিল। ছোট্ট ছোট্ট মাছ এরকম খেলা করে বেড়াচ্ছে। আর এখানে দেখো সেই হচ্ছে ভয়ঙ্কর যে মাছটা বলা যায়, মানে মানুষ খেয়ে নেয় যেই মাছ, সেই মাছ। এই মাছটা নাকি শুনেছি প্রচণ্ড খতরনাক একটা মাছ, মানে নিমিষেই একটা মানুষকে খেয়ে নিতে পারে, কি পিরাহা কি একটা মাছ বলে। এর সামনে যে দুটো দাঁত আছে সেটা তো ভয়ঙ্কর খতরনাক, সেটা হচ্ছে তোমার এই মাছটা। এই মাছটা এতদিন মানে সবসময় টিভিতে বা ফোনে দেখে এসেছি, আজকে একদম নিজের চোখের সামনে দেখছি এই মাছ কটা ঘুরে বেড়াচ্ছে। আর কিছুদিন আগেও একটা আমি মনে হয় সিরিজ দেখেছিলাম, সেই সিরিজে এরকম মাছটা নিয়ে সিরিজ বা কোনো একটা মুভিতে এই মাছের একটা ঘটনা আমি দেখেছিলাম, তা সেটা কিছুদিন আগেই দেখেছি, সেই জন্য এই মাছটাকে মানে সঙ্গে সঙ্গে আমরা চিনতে পারলাম। আর এই দেখো এখানে একটা মাছ রয়েছে, মাছটা এত সুন্দর দেখতে, একদম কালারফুল একটা ব্ল্যাক কালারের মাছ। দাঁড়াও, মাছটা এই সামনেই একটু না ঘুরে বেড়াচ্ছে, যেটা মানুষ কীরকম মাছ না, এটা কি মাছ আমি জানি না সত্যিই নামটার, কারণ সবগুলোর নাম এখানে প্রপারলি লেখা ছিল না। এই যে মাছটা দেখতে অপূর্ব লাগছিল, এই যে ঘুরে বেড়াচ্ছে যে মাছটা, অপূর্ব সুন্দর দেখতে, আর আমাদেরও দেখতে খুবই ভালো লাগছিল। আর এটা তো হচ্ছে খতরনাক মাছটা, এই মাছটাকে আমরা দেখতে চিনতে পেরেছি, মানে নিমেষেই হচ্ছে মানুষকে খেয়ে নিতে পারে একটা মানুষকে, সেই খতরনাক মাছ হচ্ছে এটা। আমি তো এদিকে নিয়ে যাচ্ছি হচ্ছে তোমার ভিডিও, আর সঙ্গীত ওখানে নিয়ে যাচ্ছে হচ্ছে তোমার পিকচার, ও ওখানে ছবি তুলতে ব্যস্ত আর আমি এখানে ভিডিও করতে ব্যস্ত। আর এই দেখো এটা একটা মাছ দেখলাম, এই মাছটা আবার দেখো সেই মানুষের মতো হাত পা ওই রকমও রয়েছে, মানে সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট পায়ের মতো রয়েছে, ছোট্ট ছোট্ট হাত রয়েছে, দেখতে বেশ ভালোই লাগছিল এই মাছটাকে।
এনে কি আছে?
এটা শিব ঠাকুর আছে।
না না, এখানে ইয়ে আছে, ওই যে poison dead frogs, poison frog, poison frog কই দেখতে পাইনি।
ব্যাঙ। ওই দেখো দেখো,
ও মা, ওইটুকু ফ্রগ এত পয়জন।
নীল হয়ে গেছে বডিটা, দেখছো না?
তারপর এখানে দেখতে পেলাম, একটু আগেই দেখতে পেলে তোমাদেরকে দেখালাম হচ্ছে একটা ছোট্ট ফ্রগ, পয়জন ফ্রগ, একদম ছোট্ট ব্লু রঙের, যা গোটা বডিটা হচ্ছে একদম ব্লু, সেই ফ্রগ দেখলাম। তারপর এখানে দেখা রয়েছে হচ্ছে পিঁপড়ে, বিভিন্ন ধরনের পিঁপড়ে। এটা কিন্তু জানো কোনো রকম কাচ দেওয়া নেই, একদম ব্যাপারটা পুরোপুরি খোলা আছে ব্যাপারটা, মানে পিঁপড়েগুলোকে টাচ করাও যেতে পারে এরকম। কিন্তু পিঁপড়েগুলো মানে অদ্ভুতভাবে একটাও কিন্তু বাইরে বেরিয়ে আসছে না। আর এখানে আছে দেখো বিভিন্ন ধরনের স্টার ফিশ যেগুলো হয়ে থাকে, স্টার ফিশ, জেল ফিশ, সেইগুলো আছে এখানে।
পাইথন, ওই তো পাইথন নড়ছে আবার। ও মা, ইয়ার পাইথন নড়ছে, ওই দেখ মুখটা দেখ একবার। এ মনে হচ্ছে অনেকটাই বয়স নাকি?
ছোট্ট পাইথন।
তাহলে এইরকম হয়ে গেছে কেন? চামড়াগুলো মনে হয় খোলস ছাড়বে, বুঝলে? এই খোলস ছেড়ে কোথায়? হ্যাঁ, কই সে?
এই তো।
ও মা, এই তো মুখটা কেমন করে ছবি তোলো, মুখটা অমনি করেছে দেখো একদম। স্নেক, ইয়া নড়ছে, যা চলে গেল ওইদিকে। এখানে ফিশ আছে। বাহ,
হ্যাঁ,
টার্টল কই?
অন্য প্রজাতি।
Tortoise, tortoise.
প্রথমে মেন গেট দিয়ে ঢুকেই একবারে আমরা পাহাড়ের রাস্তা বেয়ে, বললাম না একদম নকল রাস্তা বেয়ে ওপরে উঠে গেছিলাম, এখনও কিন্তু আমরা ওপরেই আছি। আর ওপরে দেখো এখানে জলটা রয়েছে খুব সুন্দর। আর দেখো হাঁস দুটো দেখা যাচ্ছে। এই হাঁসগুলো দেখতে এত সুন্দর, মানে কি বলবো, অপূর্ব সুন্দর লাগছিল। আর সেদিন যেই আমরা ঘুরতে গেছিলাম সেখানেও ওই যে বুকস্টনের যে পার্কটা ছিল ওই পার্কটাতেও কিন্তু এই হাঁসটা দেখেছিলাম। আর এই দেখো জলটা রয়েছে, জলটায় অপূর্ব সুন্দর মাছ। এতক্ষণ আমরা ওটা অপূর্ব থেকে দেখছিলাম, আর এখন রাস্তা বেয়ে একদম নিচে চলে এলাম। নিচে থেকে ওই যে জলের মাছগুলোকে দেখতে ঠিক এরকম লাগছিল, অপূর্ব সুন্দর। এখানে শুধু আমি একটা মাছকে খুব ভালোভাবে চিনতে পারলাম, সেটা হচ্ছে ভেটকি মাছ। আর মাছের সম্বন্ধে আমার সত্যি কথা বলতে অত আইডিয়া নেই, আর এখানে অতটা সেরকম নামপত্র আমি দেখতে পাইনি, কিন্তু এখানে অপূর্ব সুন্দর সুন্দর প্রচুর পরিমাণে মাছ দেখে গেছি। আর এক একটা সাইজ তো আবার বিশাল বড় বড়, অনেক রকমের অনেক ধরনের মাছ রাখা আছে। এটা মূলত একটু বলা যেতে পারে ফিশ অ্যাকোয়ারিয়ামই এটার নাম, কিন্তু এর মধ্যে মাঝে মধ্যে ওই একটু হাঁস, তার সাথে ফ্রগ, তারপরে হচ্ছে তোমার স্নেক, এইগুলো কিছু জিনিসপত্র এর মধ্যে আছে।
এটাকে বলে শাপলা পাতা মাছ। এই মাছটা কেটে খায়।
এই মাছগুলো হাতে পায়।
এটা শাপলা মাছ বলে জানো?
এই মাছগুলো
এটা কেটে খায়।
এটা থ্রোনব্যাক রে।
এখানে আবার দেখতে পেলাম অনেক ধরনের অনেক রকমের রয়েছে তোমার স্টারফিশ। আর স্টারফিশগুলো একদম দেখো চিপটে চিপটে একদম পাথর যেটা রয়েছে জলের নিচে, পাথরটাই একদম গায়ে লেগে লেগে আছে। বিভিন্ন ধরনের স্টারফিশ এখানে ছিল। তারপরে পাশটাতেই ছিল আবার একটা জলের অ্যাকোয়ারিয়াম বানানো বিশাল বড়, আর যার মধ্যে ঘুরে বেড়াতে দেখেছিলাম দুটো ভেটকি মাছ। আর বাঙালি মানেই বুঝতে পারছো, মাছ দেখলেই খেতে ইচ্ছা করে। বাঙালি বলে না, মাছে ভাতে বাঙালি। সত্যি এই দেশে যখন আমি ঘুরতে বেরোই তখন আমার ইন্ডিয়াকে প্রচুর পরিমাণে মিস করি। ইন্ডিয়াকে তো পদে পদে মিস করি। এই যে দেখো সামনেই ঘুরে বেড়াচ্ছে ভেটকি মাছ বড় বড়। ওফ, এখানে বাইরে ঘুরতে বেশ, এই ইন্ডিয়ায় যখন ঘুরতে বেরোতাম বাইরে বেরোলেই হচ্ছে বাঙালি মাছের হোটেল, ভাতের হোটেল এগুলো দেখতে পেতাম। তারপর বিভিন্ন ধরনের খাবার দাবার, যেখানেই ঘুরতে যেতাম অনেক রকমের খাবার দাবার থাকতো। আর এখানে সে ইন্ডিয়ার খাবার দাবারটাকে প্রচণ্ড পরিমাণে মিস করি। এখন আমাদের এই মাছগুলো দেখতে দেখতে পেয়ে গেছে হচ্ছে প্রচণ্ড পরিমাণে খিদে। আর এই দেখো এখানে এটাকে দেখে কি তোমরা চিনতে পারছো? এটা কি বলো তো? এটা হচ্ছে তোমার সারস। তোমাদের সাথে তো আমি 11 মিনিটে একটা ভিডিও শেয়ার করলাম, কিন্তু আমরা এই গোটা অ্যাকোয়ারিয়ামটা ঘুরতে আমাদের টাইম লেগেছিল প্রায় 30 থেকে 40 মিনিট মতো, যতটা পেরেছিলাম দেখেছিলাম। তারপর বাইরে বেরিয়ে চলে এলাম। এখন খিদেটাও প্রচণ্ড পরিমাণে পেয়ে গেছে। দেখা যাক এখানে কি খাবার দাবার পাই। আর আবার ওইদিকে আমাদের আবার বাড়ি ফেরার ট্রেনের টাইমও হয়ে এসছে। তাই চলো কি খাওয়া দাওয়া করছি, তারপর আবার কি কি করছি সেটা লাস্ট ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করব। আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।